గ ప ద స స స గ ప ద ప ద గ ప ద ప ద ప ద స స స గ ప ద ప ద.
তো বন্ধুরা কেমন আছো তোমরা? অ্যান্ড আজকে আমরা ঘুরতে চলেছি বর্ধমানের কিছু সেরা জায়গায়। আর প্রথমেতে রানীকে এখানে নিতে চলে এসেছি। আর এখানে আমার একটুখানি কাজ ছিল, তো সেটাকেও মিটিয়ে নিয়ে একবারই যাবো ভাবছিলাম। তো এখানে চলে এসেছি তপা মামার বাড়িতে।
খড়খড়ানির মতো এলো, খড়খড়ানির মতো চলে গেল। এটাও তাই হয়েছে, খড়খড়ানি।
তো এখন আমরা চলে এসেছি সর্বমঙ্গলা মন্দিরেতে পুজো দেওয়ার জন্য। রানী বললে প্রথম এখানেই আসবো, পুজো দেবো, তারপর সব জায়গায় ঘুরবো। আর এটা হচ্ছে মন্দিরের মানে টোটাল সাইডটা আর কি। তো এটা হচ্ছে বর্ধমানের মধ্যে আর কি সব থেকে বেস্ট মন্দির, মানে এখানেই সব বিয়ে টিয়ে কাজ হয় আর কি। এখানে সামনে এই জায়গাটাতে বিয়ে হয়, আর সামনে এখানে আমাদের ঠাকুর আছে একদম সোজাসুজি সামনাসামনি। তো এইখানেতেই মানে ম্যাক্সিমাম বিয়ের বাড়ির যে ইয়েগুলো হয় সেগুলো এখানেই হয়। কারণ আমি তো ক্যামেরাম্যান, সেহেতু আমি এখানে প্রত্যেকবারই আসতে হয় যেখানে বিয়েগুলো হয় আর কি। আর এটা চারিদিকটা মানে দারুণভাবে সাজানো, মানে এই দিকটা ফুল দিয়ে বাগান করে রেখে দিয়েছে। আর বাগানে ফুলগুলো এখনও পর্যন্ত মানে টাটকা গাছে জল দেওয়া হয়, মানে দারুণ দেখতে জায়গাটা। কিন্তু এখানটা বন্ধ থাকে, এর ভেতরে তুমি ঢুকতে পারবে না কো। আর এখানটা চারিদিকটাই শুধু মন্দির, ওই দিকটা পর্যন্ত ঘিরে আছে। জায়গাটা অনেকটা বড় এরিয়ার মধ্যে। আর রানী এসছে বলে আমি ওকে বললাম যে যতগুলো মন্দির আছে সবেতেই একবার করে মাথাটা ঠুকে নে, কারণ তাতে ভালো হবে এসছিস যখন। আর এইদিকের মন্দিরগুলো দেখতে কিন্তু খুব সুন্দর, মানে রঙগুলো আর কি নতুন করা হয়েছে, খুব একটা পুরনো নয়। আর ওপরেতে ডিজাইন করে আর কি ছবির মধ্যে অনেক কিছু লেখা আছে, ছবি আছে। আর দেখতেই পাচ্ছ চারিদিকে ছবি অনেক ধরনের রয়েছে। আর এই জায়গাটাতে বিয়েটা হয় আর কি। তো এবার আমরা এখান থেকে বেরিয়ে যাবো, আমাদের এখানে পুজো দেওয়ার কাজ তো শেষ, এবার অন্য জায়গায় যাওয়া যাক। তো এখন আমরা চলে এসেছি কেএসপি মানে কৃষ্ণ সায়ের পার্কে। আর এই জায়গাটা মানে দারুণ জায়গা আর কি ঘোরার জন্য, সত্যি কথা বলতে।
এখন এসেছি আমরা বর্ধমানের কৃষ্ণ সায়ের পার্কেতে। আর আমরা মানে এর আগে আমি অনেকবার এসেছি, আর প্রথমবার এটা এক্সপিরিয়েন্স হলো। আমি এখানেতে ক্যামেরা নিয়ে এসেছিলাম, তো টিকিট কাটলাম লাইন দিয়ে, অনেকক্ষণ পর লাইন দিয়ে টিকিট কাটার পর যখন এগিয়ে গেলাম তখন বলছে যে মানে পার্কের ভেতরেতে ক্যামেরা চালানো যাবে না, ক্যামেরা চালাতে গেলে টাকা দিতে হবে। তো আমি ভাবলাম হয়তো 10, 15, 20 টাকা হয়তো টিকিট হবে, বললো 50 টাকা টিকিট দিয়ে কাটতে হবে। আমি বললাম ক্যামেরা বার করবো না, ভরে রাখবো, বলছে তাহলে 3000 টাকার ফাইন হবে। দিয়ে বললাম তাহলে ক্যামেরার ব্যাগটা রেখে দাও। বলছে না, ক্যামেরার ব্যাগ রাখা যাবে না কো, ক্যামেরার ব্যাগ বাইরে রেখে দিয়ে আসতে হবে। কোথায় রেখে দিয়ে আসবো সেটার কোনো ইয়ে নেই কো। তো এসো না এইভাবে ক্যামেরা নিয়ে এসো না গো, কাজে দেবে না গো তোমাদের, কারণ প্রচুর টাকা চার্জ করবে, কখন কী টাকা চেয়ে নেবে তার কোনো মানে নেই কো। 50 চেয়েছে, কখনো 100 চেয়ে নিতে পারে, 200 চেয়ে নিতে পারে। তো ক্যামেরা নিয়ে এসো না গো, মোবাইলের ক্যামেরা ফ্রি। স্টাইল মেরে ঘুরে ঘাড়ে পেছন বেঁকিয়ে মুখ টেরিয়ে তো ক্যামেরাটা তো বার করতে দিল না, কিছু করার নেই।
পার্কের ভেতরটা মানে চারিদিকটা খুব সুন্দর, এরকম মাঝখানেতে একটা দিঘি রয়েছে আর চারিদিকটা আর কি মানে গাছপালায় ভর্তি, সেই জন্য এই জায়গাটা দারুণ লাগে। মানে এখানটা আর কিছু না, এখানে শুধু গাছপালা আছে আর খুব শান্তি শিষ্ট পরিবেশ। মানে এখানে একটা বিরাট বড় দিঘি আর কি।
এখানেতে বাঁদর হইতে সাবধান, এখানেতে প্রচুর বাঁদর আছে, এই নিচে বসে আছে খাবারগুলোকে ছিনিয়ে নেওয়ার জন্যে। এখানে একটা পার্ক আছে, এখানেতে কিছু ইয়ে আছে, চারিদিকে সবুজ সবুজ, কত সুন্দর লাগছে। তোর ভাই রে গুলো।
আর এখানে প্রথমেই বলে দিচ্ছি বাঁদর হতে সাবধান, কারণ এখানেতে প্রচুর আছে গাছপালা আছে বলে বাঁদর আছে।
ধরে
আর এখানে হাতে খাবার দেখলে কিন্তু এরকম ধরবে। ওর হাতে চকলেট ছিল বলে ওকে এইভাবে ধরে আছে, মানে ওকে ছাড়ছেই না কো আর কি।
আজকে ওর চকলেট আজকে ওখানেই দান করা হবে।
আমাদের হাতে মোবাইল আছে, আমাদের কিছু করছে না, কিন্তু ওর হাতে চকলেট দেখেছে ওইরকম করে লাফাতে চলে গেছে। আর ও এখন ডিসকাশন করছে কুকুরটার সাথে ওদেরকে তাড়ানোর জন্যে, কিন্তু ওকে ছাড়বেই না, কোনো মতে ছাড়বে না, যতক্ষণ না চকলেট দিচ্ছে ওইভাবেই ধরে থাকবে। দেখো এখন শুধু কি মজা।
আর এখানেতে এত রোদ, এত রোদ, এত রোদ, রোদে রোদে ঘুরছি, হাওয়াও দিচ্ছে, দারুণ লাগছে। হাগু করে ছুঁচু করতে যাচ্ছে। যা একটুখানি যা, চান করে চলে আয়, ঠান্ডা জল। প্রচণ্ড রোদ লাগছে, আর এখানেতে ভালো লাগছে না কো, কারণ খুব বোরিং ব্যাপার হয়ে যাচ্ছে। এখানটাতে ছবি টবি তুলতে দিল না কো বলে খুব খারাপ হয়ে গেল, নাহলে ছবি তুলতাম। তো সেই জন্য এখান থেকে এবার বেরিয়ে যাবো, দিয়ে দেখি যে কোথায় যাওয়া যায়।
তো এখন আমরা চলে এসেছি 108 মন্দিরেতে। আর এখানটা সামনেতে মন্দির, আর এইখানটা একদম সামনেই তোমরা গাড়ি রাখতে পারবে, চার চাকা হোক বাইক হোক। আর এখানে রেট তোমাদের লেখা আছে কোনটার জন্য কীরকম টাকা লাগবে। আর এখানে সামনে গিয়ে তোমরা টিকিট কাটতে পারবে, জুতোও রাখতে পারবে। আর এখানে এসে টিকিট দেখাতে হবে। অনেক দিন পর এলাম, মানে আমি অনেক আগে এসেছিলাম, তখন এরকম জায়গাটা ছিল না কো।
এটাতে পরীক্ষা দেওয়ার জন্য অপেক্ষা।
মানে মন্দিরগুলো তো সব একই ছিল, কিন্তু এরকম সাজানো গোছানো ছিল না প্রথমেতে, মানে অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আমি অনেক দিন পরই এলাম। মন্দির সব একই, মানে সব মন্দির দেখতে এক, একটু নতুনত্ব রং করা হয়েছে, লাইট ফাইট লাগানো রয়েছে দেখছি।
তো এখন আমরা চলে এসেছি 108 মন্দিরেতে। অনেকক্ষণ মানে চারিদিকে ঘুরলাম, এবার এখানে এসে একটুখানি বসবো। এখন বাজছে হচ্ছে 12:30, আর এর পায়েতে এখন গরম লাগছে, এখানেতে খালি পায়ে হাঁটছে বলে। আমি মোজা পরে এসেছি, আমার কোনো চাপ নেই গো। এইদিকে চারিদিকে মন্দির আর মন্দির।
যেমন এখানে নতুনত্ব একটুখানি স্ট্যাচু ট্যাচু বানিয়েছে, এগুলো আগে ছিল না, এগুলো আগে তো এমনি নর্মাল ছিল, এগুলো আস্তে আস্তে তৈরি করা হচ্ছে। আর এখানে ভেতরে প্রত্যেকটা মন্দিরে এরকম একটা করে শিবলিঙ্গ আছে। এবার যারা পুজো দিতে আসে সবাই এরকম প্রত্যেকটা শিবলিঙ্গে আর কি জল ঢালে, অনেকে দুধ দেয়, মানে যে যেরকমভাবে পুজো করতে চায়। আর সব দিকে এক, মানে 108টা মন্দির এখানে আছে পরপর এইভাবে রাখা।
তো অনেকক্ষণই তো ঘোরাঘুরি হলো, এবার একটু খিদে পেয়ে গেছে। এখন বাজছে হচ্ছে প্রায় 1:30 বাজতে যাচ্ছে। তো গিয়ে দেখা যাক একটু খাওয়া দাওয়া হবে। আর মন্দির পুরোটাই ঘোরা গেছে, একই মন্দির বলে আর কিছু দেখাচ্ছি না, কারণ চারিদিকটা ধরে রাখো সব এক, মানে সব কিছু মন্দির একই দেখতে, আর সেরকম কিছু নয় কো, মানে এইটুকুই আছে আর কি।
এটা হচ্ছে একটা মানে নতুন জায়গা আমার জন্য, কারণ এই জায়গাটা আমি কখনো দেখিনি গো। কারণ এটা আগে তো নর্মাল ছিল, এমনি নর্মাল প্লেন জায়গা ছিল, ওই ঘন্টা রাখা থাকতো। তো এখন এই জায়গাটাকে খুব সুন্দরভাবে মানে এইভাবে শিব ঠাকুরকে বসিয়ে সামনে জল দিয়ে এইভাবে ঘিরে টিরে, আগেতে এরকম ছিল না, খুব সুন্দর করে সাজিয়েছে। উপরে একটা ঘন্টা দিয়েছে যেটা যে কেউ বাজাতে পারবে না, এতটাই ভারী। আর ও এখানে প্রার্থনা করছে এখন।
হ্যাঁ বাজা, একবার টেস্ট টেস্ট করতে চাই।
এইখানটা দেখো কত সুন্দরভাবে মানে সাজিয়ে রেখেছে, এরকম দেওয়ালে কাজ রয়েছে। এই ঘন্টাটা তখন এখানে নর্মাল এভাবেই থাকতো আর কি।
ঘন্টাগুলো একটু বাজিয়ে।
আর এই দিকটা চারিদিকটা যেভাবে সাজিয়ে রেখেছে, মানে ঘন্টাটা ও এখন বাজাক। আর এই দিকটা তোমাকে দেখিয়ে দিই, মানে এই দিকটা এই জায়গাটা খুব সুন্দরভাবে মানে দেওয়ালের এই ডিজাইনগুলো দেখতে খুব সুন্দর লাগছে, হাতের কাজগুলো খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছে মন্দিরটাকে, আস্তে আস্তে সাজাচ্ছে আসলে। এই গাছটাতে সবাই নিজের ইচ্ছা পূরণের জন্য আর কি ঘর দড়ি এসব বেঁধে যায়, মানে এখানে সামনে চাকরির পরীক্ষা দিতে আসে তো সব স্টুডেন্টরা বেঁধে যায়, চাকরি তো পায় না কো, সেজন্য এগুলো খুলেও যায় না আর। তো এখন আমরা চলে এসেছি চিপ অ্যান্ড বেস্টে খাওয়ার জন্য, মানে 108 মন্দির থেকে চিপ অ্যান্ড বেস্ট ডাইরেক্ট একদম সোজাসুজি চলে এসেছি। আর আমাদের হাল একদম পুরো খাস্তা হয়ে আছে, আর রানি এখানেতে খাওয়া শুরুও করে দিয়েছে। তো চলো আমিও খেয়ে নিই এবার, অনেক দেরি হয়ে গেছে। তো এবার চলে যাচ্ছি রানীকে বাড়ি দেওয়ার জন্য। তো আমাদের ভিডিও এখানেই শেষ হলো। আমাদের ভিডিও কেমন লাগলো তোমরা নিশ্চয়ই বলবে, কমেন্ট বক্সে জানাবে, অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, এরকম ভিডিও আরও আসবে। Thank you.